শনিবার Hepatitis Foundation of Tripura Udaipur শাখা এবং সাউথ জোনাল কমিটির পক্ষ থেকে এবছরের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত সম্ভাব্য তালিকায় উদয়পুর মহকুমায় যে চারজন ছাত্রছাত্রী সাফল্য অর্জন করেছে এবং উদয়পুর মহকুমায় বিভিন্ন বিদ্যালয়ের যে সমস্ত ছাত্রছাত্রীরা অর্থনৈতিকভাবে দুর্বল, সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে সূচনা করেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, Hepatitis Foundation of ত্রিপুরার প্রতিষ্ঠাতা সভাপতি তথা রাজ্যের বিশিষ্ট চিকিৎসক প্রফেসর ডাক্তার প্রদীপ ভৌমিক, শিক্ষা দপ্তরের ওএসডি ঝুমা দেব সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সহ ছাত্রছাত্রী সহ অভিভাবকরা। প্রত্যেকে বক্তব্য রাখতে গিয়ে বলেন, আগামী দিনে সব ছাত্রছাত্রীরা যাতে মানুষের মতো মানুষ হয়ে এ রাজ্যের সুনাম অর্জন করতে পারে, সেই বার্তা দিয়ে গেলেন অতিথিরা। অনুষ্ঠানে কৃতি ছাত্রছাত্রীদের যেমন সংবর্ধনা দেওয়া হয়, তার পাশাপাশি ছাত্র জীবনে অঙ্কন প্রতিযোগিতা রাষ্ট্রপতি পুরস্কারে ভূষিত হয়েছেন ডাক্তার সৌমিক চক্রবর্তী এবং দিব্যাঙ্গ ছাত্রী মনীষী সাহা, যিনি এবছরে পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার পদে নিযুক্তি পেয়েছেন, তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে। অনুষ্ঠানটিকে ঘিরে ছাত্রছাত্রী অভিভাবকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। উদয়পুর প্রতিনিধি রিপোর্ট, Lal Shakti News।
আমি বলবো সমাজেরও একটা কর্তব্য দায়িত্ব আপনাদের থেকে যায়, যেহেতু আপনারা কৃতি, আপনাদের কথা আপনাদের দ্বারা অনেক কিছু প্রভাবিত হতে পারে। এখন তিনটা ব্যাধি আমাদের সামনে জ্বলন্ত, এই ব্যাধিগুলি সম্পর্কে আমরা একটু সচেতন থাকব। বিশেষ করে আপনারা যারা আজকে এখানে বাহান্ন জন হন আর যাই হন, সারা গোমতী জেলায় অনেক কৃতি ছাত্রছাত্রী আছে। আমাদের তিনটা ব্যাধি কি? একটা ব্যাধি হচ্ছে আমাদের বাল্য বিবাহ। দেখা যাচ্ছে অনেক মেয়েরা চোদ্দ থেকে পনেরো বছরে যখন পড়ে তখনই তার বয়স সন্ধিকাল, এটাকে ঠিক রাখতে পারে না। লেখাপড়া চলছে ঠিক, ভালো ছাত্রছাত্রী ঠিক, এক পেশে যেন না হয়। সমাজের সমস্ত রকম জিনিস মিলিয়ে আমরা সামাজিক জীব, তাহলে আমাদের একটা দায়িত্ব থেকে যায়। যেমন ডাক্তারবাবু বললে যেমন অনেক মানুষ প্রভাবিত হয়, কেন? একজন বিশিষ্ট ডাক্তার, একটা কৃতি ছাত্র বা ছাত্রী যদি কোনো এলাকায় থাকে, এ একে মানুষ অনেক বেশি মান্যতা দেয়। সে যদি তার বয়সের ছাত্রছাত্রী অথবা সমপাঠী এদেরকে কিছু বলে, এটাকে একটা মান্যতা দেয়, গুরুত্ব দেয়। তো সেজন্যই আমি বলবো যে তিনটা ব্যাধি আমাদের। একটা ব্যাধি কি? আমাদের এখনকার এই বাল্য বিবাহের প্রতি ঝোঁক বেশি।